গাইস, আজকে যাম Raghudakat Pre-Teaser reaction তো কালকে কেডি রিয়াকশান তো করেছি, সেটা আমার চ্যানেলে আপলোড করা, সেটা আপনারা দেখবেন। সেই আমার চ্যানেল নাম হচ্ছে Filmy Shonku Knowledge & Entertainment, সেখানে রিয়াকশানটা করাতে রিয়াকশানটা কেমন লাগলো আপনারা সেটা কমেন্ট সেকশানে লিখবেন, আর ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইবার করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই Raghudakat Pre-Teaserটা আমার কেমন লাগলো সেটা ডিটেলসে কিছু কথা বলতে আর যে এর রেকর্ড ফেকর্ড নিয়ে কিছু বলতে আমি চলে এলাম।
সে অনেক যুগ আগের কথা। ইংরেজগুলা ভেবেছিল বাঙালি মরে গেছে, আগুন নিভে গেছে, প্রতিবাদ হয়ে গেছে ইতিহাস।
প্রথমত বলি, এই যে এই রঘু ডাকাতে এই যে প্রিটিসটা যে শুরু হচ্ছে, প্রিটিসের শুরুতে যে ভয়েস ওভারটা যে শোনা যাচ্ছে, এটা আমার খুব ভালো লেগেছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই ভয়েস ওভারটা দারুণ লাগে, তাই নয় যে প্রথমে যে ভয়েস ওভার, এই যে আগুন জ্বলছে, আগুন জ্বলার যে জিনিসপত্রগুলো দেখানো হচ্ছে, আগুন জ্বালার জায়গাটা দেখে বোঝা যাচ্ছে কত বড় গ্যাঞ্জা স্কেলে বানানো হয়েছে, যে কতটা স্কেল আপে যে বানানো হয়েছে সেইটা বারবার বোঝা যাচ্ছে। আগুনটা যে জ্বলছে এই জায়গাটাতে কতটা স্কেল আপ করেছে, মানে গাম টু গাম জ্বলে যাচ্ছে, এই জায়গাগুলো দেখানো হয়েছে, কতটা সুন্দরভাবে দেখানো হয়েছে, এটা দারুণ। হ্যাঁ, এখানের মধ্যে কিছুটা সত্যিকার মধ্যে আগুন জ্বালানো, তাছাড়া হচ্ছে ভিএফএক্সের কাজ হয়েছে, সেটা মধ্যে এই টিজারটার মধ্যে প্রচুর জায়গা ভিএফএক্স দেখতে পাবেন, কিন্তু ভিএফএক্সটা আপনারা বুঝতে পারবেন না। এটাই হচ্ছে একটা ছবির মূল বৈশিষ্ট্য, একটা ছবির টিমের সার্থকতা, যে ভিএফএক্স হচ্ছে কিন্তু ভিএফএক্সটা বুঝতে পারবেন কি লেভেলে ভিএফএক্স হয়েছে। আর আমাদের ছবির বাজেট কিন্তু ততটা বড় নয়, যে বাজেটে বলতে গেলে করোনার পর অন্যতম একটা সেরা বাজেট ছবি। করোনার পর এটা কিন্তু এটা একটা বিগ বাজেট ছবি, এটা একটা বিগ বাজেট ছবি করোনার পর। মানে করোনার পর যত বাংলা ছবি যে তার মধ্যে একটা অন্যতম বিগ বাজেট, খাদানের চেয়েও বিগ বাজেট, মানে আরে খাদানের চেয়েও বিগ। আর এই টিজারটা যে পয়সা খরচা করে বানাচ্ছে তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে পয়সা খরচাতে করা হয়েছে প্রতিটা জায়গায়, যেখানে যেটা দরকার তা বারবার প্রমাণিত হয়েছে, মানে পয়সা খরচা করা হয়েছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এই টিজারের শুরুতে যে ভয়েস ওভারটা দেখাচ্ছে, ভয়েস ওভারটা সুন্দর লাগছে, আর গাম টু গাম আগুন যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু পজিটিভ, খুব ভালো। আর এই টিজারটা, এই প্রি টিজারতে কতটা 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 গ্যাঞ্জা স্কেলেও বানানো হয়েছে, গ্যাঞ্জার, সেটাও কিন্তু প্রমাণিত হচ্ছে। আর এই টিজারটা যে ভালো ক্যামেরা দিয়ে শর্টগুলো নেওয়া হয়েছে সেগুলোও কিন্তু বোঝা যাচ্ছে, এটাও কিন্তু একটা পজিটিভ দিক।
আগুন নিভে গেছে, প্রতিবাদ হয়ে গেছে ইতিহাস।
কিন্তু ওরা জানতো না।
আরও একটা দিক দেখা যাচ্ছে যে মানে ওই জায়গাটা আমার খুব ভালো লেগেছে যে ইংরেজরা ঘোড়ায় চড়ে আসছে। তাছাড়া হচ্ছে যেভাবে ইংরেজরা বন্দুক দিয়ে গুলি চালাচ্ছে, গ্রামের লোকরা ছুটে যাচ্ছে, তার আগে যে ওই যে গাছের মধ্যে যে লোক ঝুলছে, সেই জায়গাগুলো কিন্তু মারাত্মক। বা সেই জায়গাগুলো এমন দেখাচ্ছিলো যে মনে হচ্ছে আমরা যেন একটা বাংলা ছবি দেখছি না, যেভাবে বলা হচ্ছে, যেভাবে দৃশ্যগুলো দেখানো হচ্ছে, মনে হচ্ছে মনে হয় একটা আমরা একটা সাউথের ছবি দেখছি, বা সাউথের ছবিগুলো যে গ্যাঞ্জারে বানায়, সাউথের মনে হচ্ছে একবারের জন্য মনে হচ্ছিলো না এটা একটা বাংলা ছবি, এটা একটা মানে এই ছবিটা যে কত বড় এপিক ছবি হতেছিল যে প্রমাণিত যে বাংলা ছবি মনেই হচ্ছে না। মনে হচ্ছে এই ছবিটা যেন এই ভারতবর্ষের অন্য ছবিগুলো যে 100 কোটি টাকা, 200 কোটি, 300 কোটি টাকা যে ছবি, সেই ছবিগুলোর সঙ্গে, সেই সমস্ত ছবিগুলোর সঙ্গে পাল্লা দিচ্ছে, এটা বারবার প্রমাণিত হচ্ছে।
আগুন নিভে যায়, ছাই কিন্তু নেভে না,
এখানে একটা কথা বলেছে, একটা লেজেন্ড অ্যাওয়ারনেস, এই কথাটা খুব ভালো লাগছে। আরও একটা জিনিস আপনাদের দেখাচ্ছি যে
নেভে না।
এই কালী মূর্তিটা, এই কালী মূর্তিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই কালী মূর্তি রুদ্র চণ্ডাল রূপে যে কালী দেখা যাচ্ছে, যে এই কালীর জায়গাটা দেখে বা যে কালীর সেটটা যে কত সুন্দর হয়েছে, আর কালীর মূর্তিটা যে কতটা ভয়ঙ্কর লাগছে, কালী মূর্তিটা যে কি অসাধারণ লাগছে, কালী মূর্তিটার পেছনে যে পয়সা খরচা, কালীর মূর্তির জায়গাটা যে কত বড় গ্যাঞ্জাস খেলেছে, এইটা দিয়ে কিন্তু একটা চরম প্রমাণ পাওয়া যাচ্ছে।
ইতিহাস লিখে শিকারী, বাঘ লিখে না। যদি লিখত।
এই খাঁড়াটা যে আগুন জ্বলছে, এই জায়গাটা আমার ফাটাফাটি লেগেছে, দুর্দান্ত লেগেছে। এই ঘোড়াটা আমরা যে দেখতে পাচ্ছি, এই ঘোড়াটা যে আমরা দেখতে পাচ্ছি, এই ঘোড়াটা সেই বাহুবলী ঘোড়া, যে রাজামৌলি যে বাহুবলী ছবিতে যে ইউজ করেছিল, সেই ঘোড়াটা আমরা সাউথ থেকে আনার যে খবরটা পেলাম, সেটাই হচ্ছে সেই ঘোড়া এই প্রি টিজারের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এই ঘোড়ার পাশে যে দাঁড়িয়ে আছে, যে স্পষ্ট বোঝা যাচ্ছে আমাদের দেবদা খাঁড়াতে এই জায়গাটা খুব, এই জায়গাটা খুব দারুণ লাগছে। এখানে একটা কথা বলে সেটাও খুব ভালো লেগেছে, the saviour the poor, saviour the gum to gum জ্বালিয়েছে, এই ব্যাপার স্যাপারগুলোও কিন্তু খুব ভালো লেগেছে। মানে এতেই বোঝা যাচ্ছে কতটা পয়সা খরচা করে এসভিএফ এই ছবিটার পেছনে কতটা পয়সা খরচা তার প্রমাণ পায়। ভয়েস ওভারে দেবদার যে এন্ট্রি হচ্ছে, দেবদার যে তীরটা আছে, এই জায়গাটাও আমার খুব ভালো লেগেছে। এই যে পয়সা খরচা, এই তীরটা যাচ্ছে, এই জায়গাটা খুব, এই মশাল হাতে যে দেবদা যেটা করছে, এই মশলা দিয়ে এই জায়গাটা কিন্তু ফাটাফাটি লেগেছে। মশলা হাতে দেবদা যে জায়গাটা করছে দারুণ লেগেছে, ফাটা হচ্ছে আমার সবচেয়ে আমাদের আনন্দ তৃপ্তির জায়গা, যে মেগাস্টার দেব বলে যে কথাটা বারবার উঠে আসছে, এই জায়গাটা আমাদের দারুণ লেগেছে।
মেগাস্টার দেব বলে যে কথাটা হচ্ছে, এটা আমাদের তৃপ্তি কারণ দেবদার যা বক্স অফিস যা দিয়েছে, তার যে 11টা ছবি যে টানা হিট সুপারহিট ব্লকবাস্টার যে এইটা তার নামের পাশে খাদানে যে বক্স অফিস যে বাংলায় যে কমার্শিয়াল ছবি চলে না, তারপরে যে তিনি যে বক্স অফিসটা ডেলিভার করেছে, মানে 6 কোটি বাদে 26 কোটি প্লাস বক্স অফিস, এটা তার নামের পাশে মেগাস্টার তকমাটা দেয়। যে দেবদা নিজে বলেনি, এসভিএফ স্বীকৃতি দিয়েছে আমাদেরকে। আমাদের এতদিন যেটা বলা সেই দাবিটা যে এসভিএফ যে স্বীকৃতি, এটা আমাদের খুব ভালো লেগেছে। এরপর যে খাড়া হাতে দেবদা যে অ্যাকশান করছে, খাড়ার মধ্যে রক্ত ঝরে পড়ছে, এই ব্যাপার স্যাপারগুলো দেখা যাচ্ছে যে দেখেছি, সেটা আমাদের কিন্তু খাদানের স্মৃতি উস্কে দিচ্ছে। খাদানও দেবদা এরকম টাইপ কিছু দৃশ্য দেখেছে, সেইটাকেই রিপিট ভ্যালু পাবে। রঘু ডাকাতে রিপিট করলো, এরকম টাইপ রিপিট রিপিট করে সেই নস্টালজিয়া আমাদের ফিরে নিয়ে গেলে খাদান নস্টালজিয়া, এই জায়গাটাও আমাদের খুব ভালো লেগেছে।